জাকের পার্টির আদর্শ বিসর্জন দিয়ে তারা ক্ষমতা চায় না। আজকে
মাইক্রোফোন আছে, উল্টা পাল্টা করেন না।
বললাম যে পিছন দিকে শরীফ ভাইকে দেখে না আমাদের প্রার্থী না, এই জন্য বলতেছি একটু সাইড হয়ে নেন।
আজান তোরা কয়েকটা দিব।
আপনারটা শেষ করেন।
প্রিয় এলাকাবাসী, আমাদের সময় সংকীর্ণ। আজকে আমরা আপনাদের কাছে একটাই চাওয়া, একটাই আপনাদের কাছে একটাই দাবি, আপনারা আপনাদের জ্ঞান বিবেক বিবেক বিবেচনার মাধ্যমে আপনারা সামনে যে নির্বাচন, এই নির্বাচনে ভালোর পক্ষে থাকবেন, সৎ ব্যক্তির পক্ষে থাকবেন, এই দেশের উন্নতি যারা দিয়ে হবে তার পক্ষে থাকবেন। তাই প্রিয় এলাকাবাসী, ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে উদারভাবে আহ্বান করব, জাকের পার্টি একটা পবিত্র দল। জাকের পার্টি মারামারি, হানাহানি, রক্তপাতে বিশ্বাস করে না। এই ছত্রিশ বছরের ইতিহাসে আপনারা বলতে পারবেন না জাকের পার্টি হরতাল দিয়েছে, রাস্তায় গাড়ির গ্লাস ভেঙেছে, কোনো আমাদের কোনো কলঙ্ক নাই। তাই এই দেশের শান্তি যারা চায়, শান্তিকামী মানুষ যারা আছেন, আপনারা সবাই জাকের পার্টির পক্ষে থাকবেন, কারণ জাকের পার্টি হলো শান্তিকামী মানুষের দল। প্রিয় এলাকাবাসী, এ পর্যন্ত আমরা দেখেছি বাংলাদেশে ইসলামের নামে অনেক উগ্রপন্থী অনেক ধরনের অপকর্ম করতেছে, ইসলামকে কলঙ্কিত করতেছে, কলুষিত করতেছে। জাকের পার্টি এটা প্রতিহত করবে আপনাদের ভালোবাসা আপনাদেরকে সাথে নিয়ে। কারণ বাংলাদেশে আটশো বছর আগে যে ইসলাম নিয়ে আসছে হযরত শাহজালাল শাহপরান, সেই ইসলাম মদিনার ইসলাম। আজকে যারা ইসলামের নামে মাজার থেকে মাজার পুরি পুরাইতেছে, যারা কবর থেকে মানুষ উঠিয়ে, মৃত মানুষকে উঠিয়ে যারা পুরাইতেছে, এটা তো ইসলাম হতে পারে না। কোন ইসলামিক মুসলমান একজন মৃত মানুষকে কবর থেকে উঠিয়ে তারা পুড়িয়ে মারতে পারে না। এটা আপনারা যারা সচেতন লোক আছেন, যারা জ্ঞানী গুণী আছেন, তাদেরকে আমি উদারভাবে আহ্বান করব, আপনারা সত্যের পক্ষে থাকবেন, ভালোর পক্ষে থাকবেন। কারণ ইসলাম কখনোই হানাহানি মারামারি সমর্থন করে না। ইসলাম হলো শান্তির দল, সেই দলটা হলো জাকের পার্টি।
জাকের পার্টি শান্তিতে বিশ্বাসী, জাকের পার্টি আত্মমানবতায় বিশ্বাসী। আজকে যারা ক্ষমতায় যাওয়ার নামে, ক্ষমতার নামে যারা এই মারা মারামারি হারাহারি করতেছে, এই চুয়ান্ন বছরে আমরা দেখেছি রাজপথে নেতৃবৃন্দর কথায় জনসাধারণ বুকের তাজা তাজা রক্ত ঢেলে দিয়েছে, জীবন বিলিয়ে দিয়েছে। আজকে দেখেন জাকের পার্টি এমন কোন কর্মসূচি দেয় নাই যেই কারণে রাস্তায় একটা রক্তপাত হয়েছে। আজকে বলেন, যারা কর্মসূচি দিয়ে রাস্তায় রক্ত দিয়ে যারা জীবন দিয়েছে, কোন নেতা আজ পর্যন্ত বলতে পারবেন কোন নেতা জীবন দিয়েছে? কোন নেতার প্রধান জীবন দিয়েছে? কোন দলের যারা প্রধান তারা কর্মসূচি দিয়ে তারা ঘরে বসে থাকে, জীবন দেয় আপনার মতন আমার মতন সাধারণ মানুষ, রক্ত দেয় সাধারণ মানুষ, কিন্তু এই সাধারণ মানুষের ভাগ্যের কি উন্নতি হয়েছে? তাই প্রিয় এলাকাবাসী, আপনার সচেতন লোক, জ্ঞানীগুণী সুধী সবাইকে আমি আহ্বান করব, জাকের পার্টি শান্তিপ্রিয় মানুষের দল, আগামীতে যে যদি সঠিক নির্বাচন হয় তবে জাকের পার্টি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। তাই আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি দক্ষিণখান থানা জিন্দাবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন জাকের পার্টি মহিলা ফ্রন্টের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদিকা কানিজ ফাতেমা লিপি আপা আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন। নারে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বাদ। মঞ্চে উপবিষ্ট জনসভার সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, ঢাকা মহানগরের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ উপস্থিত জাকের পার্টির সমস্ত নেতৃবৃন্দ, সমস্ত সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে জাকের পার্টি মহিলা ফ্রন্ট ও ছাত্রী ফ্রন্টের এক ঝাঁক মা ও বোনেরা, সকলকে সালাম, আসসালামু আলাইকুম। এবং আমাদেরকে যে যেখান থেকে শুনছেন প্রিয় এলাকাবাসী, আপনাদের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসার সহিত সালাম। বিশ কোটি বাঙালির আশা ভরসার প্রতীক, মানবতার কান্ডারি, শান্তির অগ্রদূত, জাতীয় ঐক্যের মহানায়ক, বাংলার সূর্য সন্তান, বাংলার রত্ন সন্তান, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি এবং জাকের পার্টির অনারেবল ভাইস চেয়ারম্যান, বাংলাদেশের বিশিষ্ট অর্থনীতিবিদ, আগামী সমাজের সংস্কারক,
বিলাল, এটা ওইদিকে ধরো দি। চার পাঁচশো কি?
ডক্টর সাইম আমির ফয়সাল স্যারের যুগোপযোগী সিদ্ধান্ত চার হাজার পাঁচশো চুয়ান্নটি ওয়ার্ড ও ইউনিয়নের জনসভা একযোগে হচ্ছে। ধারাবাহিকভাবে আজকে এই দক্ষিণখান থানায় জাকের পার্টির জনসভা। জনসভার মূল লক্ষ্য এক লক্ষ সাতচল্লিশ হাজার ছয়শো দশ বর্গ কিলোমিটারের আকাশ বাতাস প্রতিটা বিশ কোটি মানব হৃদয়ে গোলাপ ফুলের সৌরভ পৌঁছে দেওয়া, মানবতার বার্তা, শান্তির বার্তা, ঐক্যের বার্তা, শৃঙ্খলার শৃঙ্খলতার বার্তা পৌঁছে দেওয়ার জন্য জাকের পার্টির এই জনসভা। জাকের পার্টি নারী ক্ষমতায়নে বিশ্বাসী। জাকের পার্টির কেন্দ্রীয় কমিটি থেকে সমস্ত ওয়ার্ড ও ইউনিয়ন পর্যায়ের কমিটিতে তেত্রিশ পার্সেন্ট নারীর সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করেছে, যা বাংলাদেশের পঞ্চাশটি নিবন্ধিত রাজনৈতিক দলের পক্ষে সম্ভব হয়নি। এটাতেই প্রমাণ হয় জাকের পার্টি কতটা গণতান্ত্রিক ধারায় অব্যাহত। জাকের পার্টি মহিলা ফ্রন্ট বাংলাদেশের মোট বিশ কোটি জনসংখ্যার অর্ধেক অর্থাৎ তেপ্পান্ন পার্সেন্ট এই নারী সমাজকে আলোর বার্তা, শান্তির বার্তা।